ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে বাঙালির অবদান নিয়ে তিন দিনের কর্মশালা ও প্রদর্শনী হয়ে গেল দেগঙ্গার চন্দ্রকেতুগড়ে। বিভিন্ন স্কুলের পড়ুয়া, অভিভাবক ও সাধারণ মানুষ এই কর্মসূচিতে সামিল হন। শনিবার ছিল শেষ দিন। অনুষ্ঠিত হয় দেশাত্মবোধক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। উত্তর চব্বিশ পরগনা জেলার ঐতিহাসিক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হলো চন্দ্রকেতুগড়। এখানে রয়েছে ঐতিহাসিক সংগ্রহশালা। বর্তমানে সংগ্রহশালাটি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার থেকে শুরু হয় এই বিশেষ প্রদর্শনী ও কর্মশালা। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক জানিয়েছেন, পড়ুয়া সহ অন্যান্য মানুষদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত।